নতুন 2026 সালের গ্লাস কাপের ধানি পোনা ভাই।
2026 সালে গ্লাস কাপের মাছ উঠে গেছে।
জি ভাই ইনশাল্লাহ, আমার কাছে সবসময় আপডেটই থাকে ভাই। হ্যাঁ, 2026 সালে এক কেজিতে 1,90,000 থেকে 1 লাখ আসবে ভাই।
এটা এক কেজিতে কত টাকা আসবে? এটা কি মাছ দেখাচ্ছেন এখন ভাই?
এটা চায়না সিলভার ভাই।
China silver.
হ্যাঁ, চায়না সিলভার। হ্যাঁ,
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা আপনার এক কেজিতে 1 লাখ প্লাস হবে।
এটাও 1 লাখ। এসব সিলভার মাছের ধানি উঠে গেছে, তাই তো? এটা এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
হ্যাঁ, 2000 নতুন ভাই। এটা অরিজিনাল সে ভিয়েতনামি কই ভাই।
ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি কইটা, তাই তো?
হ্যাঁ, এই দেখেন লেজে ফোটা আছে, এরকম দেখে নিতে হবে ভিয়েতনামি কই লেজে ফোটা। হ্যাঁ, এই দেখেন লেজে ফোটা ভাই।
কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
এই যে সে শিং মাছ, পাটালিকা আছে শিং মাছ ভাই।
দেখতে তো পাটালি কালারই মতন লাগছে, একদম দেশি সিং, তাই না এটা?
হ্যাঁ, দেশি শিং ভাই। জি,
আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি। এই সিজনে আমরা এই রোজার মাসটা একদম ধামাকা অফার দিয়ে দেবো একদম মাছের উপরে। চলুন, রাহুল ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেই সম্পর্কে তার সাথে কথা বলেছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই ইনশাল্লাহ।
ভাই আজকে কি কি মাছ দেখাবেন আমাদের?
আজকে এই আপনার রুই, বাটা, সিলভার, কার্পু, গিলাস, এই বিভিন্ন রকম চাপের মাছ।
এই হাতে এটা কি মাছ উঠাইছেন ভাই?
এটা চায়না সিলভার ভাই।
China silver.
জি,
এটা এক কেজিতে কত টাকা আসবে? এটা
এটা আপনার এক কেজিতে 400-500 আসবে।
400-500। প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা প্রাইস দিচ্ছে মাত্র 700 টাকা কেজি।
700 টাকা কেজি।
জি, অনলি 700 টাকা কেজি।
মাছের দাম তো এই রোজার মাসে একদম ধামাকা অফার দিয়ে দেবেন শুনলাম।
আল্লাহর রহমতে রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি যেরকম, রাহুল ভাই কম দামে মাছ বেচে, আমি নিজে মাছ তৈরি করে নিজে উৎপাদন করি ভাই। দেখবেন চাষি ভাইদের আমার মাছের একটা সুনাম আছে ভাই। ইনশাল্লাহ আমি সবসময় এ গ্রেডেরই মাছ দিয়ে থাকি ভাই। এবছর চাষি ভাইদের আমি যথেষ্ট পরিমাণ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো। অনলাইনে তো এখন বহুত লোক হয়ে গেছে, আসলে প্রকৃত চাষিদেরই আর এখন মূল্য থাকে না। নতুন নিত্য নতুন ভিডিও এসে প্রকৃত হ্যাচারি মহাজনদের মনে করেন এখন কদর কমে গেছে। তা একটা কথা বলবো যে যারা অনলাইনে ব্যবসা করে আমাদের চাষি ভাইরাও তাদের চেনে। আমাদের মালের কোয়ালিটি যেরকম আমাদের কাজকামও সেরকম হবে ভাই ইনশাল্লাহ। সুন্দর সুস্থ সবল মাছ দিয়ে থাকি
চাষিভাইরা এই অরিজিনাল সিলভার মাছ নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই। এটা নতুন 2026 সালের গ্লাস কাপের ধানি পোনা ভাই।
2026 সালে গ্লাস কাপের মাছ উঠে গেছে।
জি ভাই ইনশাল্লাহ, আমার কাছে সবসময় আপডেটই থাকে ভাই। হ্যাঁ, 2026 সালে এক কেজিতে 1,90,000 থেকে 1 লাখ আসবে।
এটা এক কেজিতে কত টাকা আসবে? 90,000 থেকে 1 লাখ। এটা প্রাইস দিচ্ছেন কত?
জি, মাত্র 7,000 টাকা লাখ ভাই।
এটা 7,000 টাকা লাখ।
জি, অনলি 7,000 টাকা,
মানে এক কেজি 1 লক্ষ মাছ অনলি 7,000 টাকা।
7,000 টাকা।
চাষি ভাইরা দেখেন, এই সে আমাকে নতুন আপডেট গ্লাস কাপ। এই মাছটা এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 7,000 টাকা। কোনো চাষ
আরো আপনার অনেক আপডেট মাছ আছে, পুঁটি আছে, সিলভার আছে, এগুলো নতুনটা বেরোয় আছে, আজকে আপনাকে দেখাবো। দেখেন বাজার রেটে আমার কাছে সবসময় কমই পাবেন ইনশাল্লাহ। ভালো মানের পোনা দেবো, রাহুল ভাই বিশ্বাস এসে সততার সহিত আপনার সঠিক পোনা পাবেন ইনশাল্লাহ। বাজারে নতুন মাছ এটা।
চাষিভাইরা, একদম নতুন মাছ, আপনারা যদি নিতে চান এই মাছটা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। এটা কি মাছ দেখাচ্ছেন এখন ভাই?
ভাই এটা চায়না সিলভার ভাই।
China silver.
হ্যাঁ, চায়না সিলভার। হ্যাঁ,
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা আপনার এক কেজিতে 1 লাখ প্লাস হবে।
এটাও 1 লাখ। এসব সিলভার মাছের ধানি উঠে গেছে, তাই তো?
হ্যাঁ, 2026 সালের নতুন পোনা এটা।
এটা
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র ৫,৫০০ টাকা লাখ।
প্রাইস দিচ্ছেন কত? ৫,৫০০ টাকা। চাষিভাইরা, অনলি ৫,৫০০ টাকা, 1 লক্ষ মাছ ৫,৫০০ টাকা।
মাছগুলো দেখেন, দানা দেখেন।
অরিজিনাল সিলভার এটা দেখেন, মাছের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ,
আর হলো ফার্স্ট লটের মাছ কিরকম হয় আপনারা তো জানেন। আর হলো এটা এক সাইজ মাছ একদম।
রাহুল ভাইয়ের কাছে সকল রকম মাছ পাবেন ইনশাল্লাহ। আপনি চায়না পুঁটিও পাবেন, চায়না পুঁটি লাখেরটাও আছে এরকম সাইজ, ইনশাল্লাহ দিতে পারবো। যে যেখান থেকে বলবেন দেওয়া যাবে, সমস্যা নেই। আর আমাদের ব্যবসা সততার সহিত, বিশ্বাসের সহিত ব্যবসা ভাই, এখানে কোনো চিটারি বাটপারি ধুনফুন এরকম কোনো সুযোগ নেই ভাই, প্রতারণার কোনো সুযোগ নেই। আর রাহুল ভাইয়ের ভিডিও তো করেই থাকেন অনেক আগের থেকে, প্ল্যাটফর্মে আজকের থেকে না ভাই, নিশ্চিন্তে নিঃসন্দেহে মাছ নিতে পারেন, সঠিক পোনাই পাবেন ভাই
মাশাআল্লাহ ভাই, মাছের স্পিডটা তো দারুণ দেখতেছি।
ইনশাআল্লাহ ভাই। এই মাছটা খুবই ভালো মাছ আর খুবই স্পিড আলাই মাছ ভাই।
এটা কি মাছ? এটা ব্ল্যাক কাপ, অরিজিনাল ব্ল্যাক কাপ.
এসে ব্ল্যাক কাপ মাছ ভাই। হ্যাঁ, অরিজিনাল ব্ল্যাক কাপ।
এটা তো বিগ ওয়েটের মাছ হয়, তাই না?
হ্যাঁ, বিগ ওয়েটের মাছ হয়, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ এটা, বুঝেছেন?
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা কেজি হিসাবে বেশি, পিস হিসাবে বেশি।
কেজি হিসাবে বেচেন, পিস হিসাবে বেচেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পিস হিসাবে নিলে কি দাম পড়তে পারে এক এক পিস?
এটা পিস হিসাবে নিলে গড়ে আপনার 13 টাকা পিস পড়বে।
13 টাকা পিস। আর হলো কেজি হিসাবে নিলে 1000 টাকা কেজি।
কেজি হিসেবে নিলে 1000 টাকা কেজি রাখবে, অনলি 1000 টাকা কেজি রাখবে। এসে বড় বড় সে ব্ল্যাক কাপ মাছ, বিগ ওয়েটের মাছ।
মাথার সাইজ কিরকম হতে পারে?
মাদার সাইজ আপনার 25 কেজি, 30 কেজি।
25 কেজি 3, এ তো বিগ ওয়েটের মাছ।
হ্যাঁ, বিগ ওয়েটের মাছ। এই মাছ খুব বড় হয়ে থাকে ভাই।
এ কি শামুক খাওয়া মাছ এটা?
শামুক খাওয়া মাছ। গত বছর বহুত লোকের এই মাছ দিছি ভাই, প্রবাসী ভাইদের আরো বেশি দিছি ভাই। তারা বলেছে ভাই এক একটা মাছ আপনার 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি করে ওয়েট হয়েছে। হ্যাঁ, এই সাইজ মাছই দিছি। এক বছর বয়স তার কাছে 3.5 কেজি, 4 কেজি, কোনটা 5 কেজিও আছে। এই যে কুমিল্লা, দাউদকান্দি, মেঘনা, ওই যে গৌরীপুর, সিলেট, এই মাছগুলো দিছি গত বছরে, খুবই ভালো বলেছে হয়েছে মাছগুলো দেখে।
চাষিভাইরা, এই মাছগুলো নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছের কোয়ালিটি কিন্তু সব এ গ্রেডের মাছ।
এরকম সুস্থ সবল এরকম কাইচি কাটা মাছ
আপনার নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখন এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা সেই রুই কালীবসের কুরাস ভাই, কুরাস মাছ বলে, কালো রুই বলে অনেকে।
রুই কালী বয়সের কুরাস, তাই তো?
জি জি,
এটা তো G3 রুই মাছের মতো হেভি ভালো
হ্যাঁ, G3 রুই মাছের মতো হেভি বাড়ে। মাছটা খুব সুস্বাদু মাছ, মিষ্টি মাছ ভাই।
মিষ্টি মাছ, বাজারজাত খুবই ভালো, তাই তো?
মাছটা খুবই ভালো ভাই, আর বাড়েও খুব ভালো ভাই।
এটা এক কেজিতে কতটুকু আসবে? এটা
এটা আপনার এক কেজিতে 2500, 2000, 2500 হবে।
2500 2000 পিস মাছ হবে, তাই তো?
জি জি, অনলি 1200 টাকা কেজি বেচতেছি ভাই, অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা কেজি।
প্রাইস যাচ্ছেন কত এটা? 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি। চাষিভাইরা, অনলি 1200 টাকা কেজি রুই কালী বয়সের কুরাস।
হ্যাঁ,
দেখেন মাছের স্পিডটা দেখুন।
দেখেন মাছটা দেখেন, মাছ দেখেন। এবছর চাষি ভাইদের একটা চিন্তা ভাবনা করেছি যে একদম অল্প দামে মাছ দেবো ভাই, মাল সেল করবো বেশি, দামে কমে ভাই। আর আমাদের এরকম খোল খাওয়ানো মাছ, সুস্থ সবল মাছ, একটা কথা হলো কেন যে যারা মাছের সাথে সম্পৃক্ত আছে তারাই হলো কেন দেখে শুনে মাছটা নেবেন ভাই। এবছরে তো মানে অনলাইনে ব্যবসার লোকের অভাব নেই। আসলে চাষি ভাইরা মাছ নেওয়ার পরে বলে ভাই মাগে মাছ নেই, পানি শুধু ব্যাক করে দেয়। হ্যাঁ, দেওয়ার কথা 1 কেজি দিচ্ছে 700 গ্রাম, কেজিতে দেওয়ার কথা 2000, দিচ্ছে লোকের 500 600। তো এই জিনিসটা ফলো করবেন, দাম কম দেখলে হবে না ভাই, মাছের সংখ্যা মাছের জাত দেখতে হবে আগে ভাই। রাহুল ভাই এই একটা কোয়ালিটি সম্বন্ধ মাছ, আর চেষ্টা করি সততার সহিত আর সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি ভাই। আমাদের একটা দুটো ভিডিও না ভাই অনলাইনে, আমরা দীর্ঘদিন অনলাইনের সাথে সম্পৃক্ত আছি ভাই, বিশ্বাসের সহিতই ব্যবসা করি ভাই। নিঃসন্দেহে মাছ নিতে পারেন যে কোনো জেলার থেকে।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা অরিজিনাল সে ভিয়েতনামি কই ভাই।
ভিয়েতনামি, অরিজিনাল ভিয়েতনামি কইটা, তাই তো?
হ্যাঁ এই দেখেন লেজে ফোটা আছে, এরকম দেখে নিতে হবে ভিয়েতনামি কই, লেজে ফোটা। হ্যাঁ এই দেখেন লেজে ফোটা, অরিজিনাল ভিয়েতনামি কই।
হ্যাঁ, লেজে ফুটা রয়েছে।
হ্যাঁ মাছটার সাইজ দেখেন 2 ইঞ্চি 2.5 ইঞ্চি মাছ।
এই মাছটা এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা পিস হিসাবে বেশি।
পিস হিসাবে বিক্রি করেন, তাই তো?
জি জি।
এটা কি 1000 পিস মাছের দাম কত টাকা?
1000 পিস মাছের দাম 1800 টাকা অনলি, অনলি 1800 টাকা।
1800 টাকা অনলি, মানে 1 টাকা 80 পয়সা পিস।
জি, 1 টাকা 80 পয়সা পিস।
দেখেন মাছ এটা একটু মানে ভালোই বড় সাইজ আর স্ট্রং মাছগুলো।
মাছগুলা দেখেন এরকম। হ্যাঁ এটা আপনার 90 দিনের চাষ, এটা 90 দিনে আপনার বাজারজাত হবে। হ্যাঁ 90 দিনে আপনার 4টে 5টা কেজি আসবে। হ্যাঁ এই মাছটা এখন ছাড়ার দরকার শুধু পুকুরে। হ্যাঁ এই মাছটা খুবই সুন্দর মাছ, আর বাজারজাতে খুবই দাম হয়, আর 90 দিনের চাষ অনলি।
দেখেন চাষি ভাই, 90 দিনে চাষ। আপনারা নিতে চাইলে আমাদের সাথে ভিয়েতনামি কইটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছের কোয়ালিটি, মাছের কোয়ালিটি কিন্তু আমরা সম্পূর্ণ এ গ্রেডের মাছগুলো দিয়ে থাকি। আর মাছগুলো ফুল স্ট্রং মাছ, আমরা কোনো এখানে দুর্বল মাছ রাখি না, কারণ অনেক চাষি ভাইরা দূর দূরান্ত মাছ নিয়ে যায়। আমাদের এখানে সব স্ট্রং মাছ রাখা হয়। আপনারা যদি এই মাছটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
ভাই এই যে সে শিং মাছ, পাটালিকা আছে শিং মাছ ভাই।
দেখতে তো পাটালি কালারই মতন লাগছে, একদম দেশি চিংড়ি তাই না?
হ্যাঁ এটা দেশি শিং ভাই। জি জি,
এটা এটা এক কেজি, মানে এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা পিস হিসাবে বেশি ভাই।
পিস হিসাবে বিক্রি করেন। এটা এটা ক্যাটফিশ জাতীয় মাছ, তাই তো?
জি হ্যাঁ এটা ক্যাটফিশ জাতীয় মাছ ভাই।
এটা ক্যাটফিশ জাতীয় মাছ, তাই তো ভাই?
হ্যাঁ ভাই এটা ক্যাটফিশ জাতীয় মাছ ভাই।
এটা 1000 পিস মাছের দাম কত টাকা পড়বে?
এটা 1000 পিস মাছের দাম পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা, মানে 1 টাকা 20 পয়সা পিস।
জি, 1 টাকা 20 পয়সা পিস।
চাষি ভাইরা 1 টাকা 20 পয়সা পিস এই মাছটা, 1000 পিস মাছের দাম অনলি 1200 টাকা।
দেখেন
কোনো চাষি ভাই যদি এই মাছ দেশি শিং মাছটা নিতে চান তাহলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। দেখেন মাছের কোয়ালিটি কিন্তু এই গ্রেডের সব, নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই এখন?
ভাই এটা ইলশা বাটা ভাই।
এই সেই ইলিশি বাটা, নদীর বাটা যে মাছটা বলা হয়, এটা এক কেজিতে কতটুকু আসতে পারে?
হ্যাঁ, নদীর বাটা যেটা বলে ভাই। এই এক কেজিতে আপনার 2500 3000,
2500 3000। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
1000 টাকা কেজি অনলি, অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা কেজি।
মাছ দেখেন, হ্যাঁ
চাষি ভাইরা অনলি 1000 টাকা কেজি, অরিজিনাল ইলিশে বাটা, নদীর বাটা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
মাছ নিলেই হবে না, কম দামের মাছ খুঁজলেই হবে না। চাষি ভাইদের বলবো জাতের মাছ নেবেন, যেরকম মাছ নেবেন সেরকম হবে, কম দামে সস্তায় নেবেন সেই মাছ সেরকম হবে। মাছের কোয়ালিটি দেখে নিতে হবে ভাই। হ্যাঁ
দেখেন মাছের কোয়ালিটি গুলো দেখেন। এ কি সব ফার্স্ট লটের মাছ ভাই?
হ্যাঁ, এগুলো এখন এটা চাপের মাছ ভাই।
চাপের মাছ সব, তাই তো?
হ্যাঁ, এগুলো চাপের মাছ, এই মাছ খালি এখন দিতে হবে ভাই। হ্যাঁ, 3 মাসে বাজারজাত হয়ে যাবে সব মাছ এখন।
দেখেন চাষি ভাইরা, 3 মাসে আপনি বাজারজাত করে ফেলতে পারবেন। আর বাজারজাত এই মাছটা খুবই ভালো, খুবই ভালো, সুস্বাদু একটা মাছ।
হ্যাঁ, খুবই সুস্বাদু মাছ
আপনারা বাজারে তুললে মানে বুঝতে পারবেন কি কোয়ালিটি মাছ এগুলো। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এটা হাঙ্গেরি, এই যে আসতে, হ্যাঁ আসতে বাদে যে জাপানি কার্পু বলে না, হাঙ্গেরি মিনার, এটা হচ্ছে হাঙ্গেরি মিনার ভাই।
মাশাআল্লাহ, মাছের স্পিডটা কি ভাই? হাংরি মিনার ভাই, মাছের স্পিড কি এত সুন্দর স্পিড করেন কি করে আপনারা?
হ্যাঁ, সেরকম স্পিড। এ ভাই খোল খাওয়াতে হয়, মাছের পরিচর্যা করতে হয় ভাই। হ্যাঁ, মাছের পরিচর্যা করলে খোল খাওয়ালে মাছ এরকম হবে স্পিড ভাই। হ্যাঁ জি, এটা সরিষার খোল খায়।
সরিষার খোল খান তাই তো?
আর মাছ ভাই, মাছের যত্ন না করলে, মাছ নিয়েই তো ব্যবসা ভাই, এর যত্ন না করলেই তো কোনো কিছুই হবে না।
আর এই এক কেজিতে কতটুকু আসবে এই মাছটা?
এটা আপনার এক কেজিতে 20-25 হাজার আসবে, 25।
প্রাইস আসবে কতটা?
এটা প্রাইস মাত্র 2000 টাকা প্রাইস।
2000 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 2000 টাকা কেজি, এটা হাঙ্গেরি মাছ। হ্যাঁ
চাষি ভাইরা 2000 টাকা মাত্র এই মাছটা কেজি, অরিজিনাল হাংরি। দেখেন মাছের কোয়ালিটি আর স্পিডটা দেখেন। মাছ নিলে তো হবে না চাষি ভাইরা, আপনারা মাছের কোয়ালিটি দেখে মাছগুলো নেবেন।
হ্যাঁ, দেখেন মাছ দেখেন, এটা
দেখেন ভাই, এই ধানি সাইজ মাছ কি মাছ এটা?
এটা মিনার, জাপানি মিনার লাখের মাছ।
লাখের মাছ।
জি
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ।
হ্যাঁ, এক কেজিতে 1 লক্ষ মাছ, 2500 টাকা কেজি।
প্রাইস আছে কত এটা? 2500। আরো দাম কমাই দিচ্ছেন।
হ্যাঁ, অনলি 2500 টাকা কেজি ভাই।
দেখেন চাষি ভাইরা, দাম কিন্তু কমতে কমতে অনেক কমে গেছে মাছটা। আপনারা এখনই যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো দেখেন আপনাদের, লাল কালো মিক্স মাছ আপনারা নিতে।
এক লাল মাছও আছে আপনাদের দেখাবো চাষি ভাইদের, গোল্ডেন কালার মাছ, মাছের সাইজ হচ্ছে এরকম দেখাবো, তারপর অনেক রকম সাইজ আছে, পুরো গোল্ডেন কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনালী কালারের মতো একদম মাছ দেখেন, খাসির কলিজার মতো মাছ।
ভাই এটা গোল্ডেন কালারের উপরে সোনালী কালারের মতন একদম। দেখেন চাষি ভাইরা, মাছগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন কি সুন্দর মাছ।
হ্যাঁ, মাছ মাছ তৈরি করতে হবে ভাই, চাষি ভাইদের ভালো জিনিস দিতে হবে মাছ তৈরি করে। হ্যাঁ, মাছ বেচতে হবে না, যাতে চাষি ভাই বাসে ডেভেলপ হয় সেটা করতে হবে ভাই। তাই এরকম সুস্থ সবল মাছ ছাড়তে হবে। হ্যাঁ, চাষি ভাইদের বলবো এই মাছ যে ভাই ছাড়বে সে একটা মিস হবে না এই পোনা, তো আপনার হয়ে গেছে পোনা। আর মাছের সাইজ দেখেন, কালার দেখেন, হ্যাঁ এরকম মাছ সচরাচর খুব কম লোকেই দিতে পারবে ভাই ইনশাল্লাহ।
মাছটা দেখেন, এটা এক কেজিতে আপনার 4000, 3500, 4000।
এটা এক কেজিতে কতটুকু আসছে ভাই? 3500 4000। প্রাইস দিচ্ছেন কত এটা?
হ্যাঁ, এর প্রাইস মাত্র 1300 টাকা কেজি অনলি, অনলি 1300 টাকা কেজি।
মাত্র 1300 টাকা কেজি। আচ্ছা, মাছের স্পিডটা দেখেন আপনারা, আপনারা মাছের দাম দেখে মাছ নেবেন না, মাছের কোয়ালিটি দেখে মাছ নেবেন।
দেখেন দেখেন, হ্যাঁ, আবার আপনার কম দামি মাছও আছে, সব রকম মাছই আছে।
দেখেন
হ্যাঁ, সব রকম মাছই দেওয়া যায়।
দেখেন মাছের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মাছটা কিরকম মাছ। আপনারা যদি এই মাছটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন এই হাউস ভরা মজুত করা, এটা একদিনে বেচা সম্ভব না, এটা সব ডেলিভারি যাবে দূর দূরান্তে।
দেখেন কত পরিমাণ মাছ রয়েছে।
একটা ভাই অস্ট্রেলিয়ার থেকে বলেছে 22 কেজি মাছ নেবে, তার জন্য এই মাছগুলো তোলা, বুঝেছেন? ইনশাআল্লাহ অনলাইনে অনেক পরিচিত আছে ভাই, মাছ বেশি সমস্যা নেই, এরকম মাছ মজুত করে তুলে রেখে বেশি ভাই। হ্যাঁ, মাছের কোয়ালিটি দেখতে হবে, সততার সহিত বিশ্বাসের সহিত ব্যবসা করতে হবে। একটা কথা বলবো, এবছরে অনলাইনে অনেক প্রতারক আছে ভাই। হ্যাঁ, প্রকৃত ব্যবসায়িক দেখে মাছ নেবেন, আর যারা অনলাইন প্ল্যাটফর্মে থাকে তাদের কাছ থেকে মাছ নেবেন ভাই, যাচাই করে বুঝে শুনে মাছ নেবেন ভাই। আমাদের একদিনের ব্যবসা নাই, অনেকে 1000 টাকা বায়না নিয়ে খুঁজে পাওয়া যায় না ভাই। আমাদের 2000, 5000, 10,000, 20,000 টাকা লোকে বায়না দেয় ভাই। হ্যাঁ, আরেকটা কথা বলবো, যে মাছের রেটগুলো বলি, এগুলো মূলত মাছের রেট, আর আপনার গাড়ি ভাড়া এটা হলো চাষি ভাইদের, এই নিয়ে অনেক কিন্তু কারণ থাকে, এই জন্য আমি এটা ভেঙে দিই প্রথমেই, যে গাড়ি ভাড়া হলো পাঠিয়ে দিই। হ্যাঁ, আর মাছটা হলো, মাছের দাম বলি আমরা শুধু। গোল্ডেনের উপরে গোল্ডেন, এটাও দেখেন। হ্যাঁ, এটা ধাড়ি সাইজ, এটা জাপানি, এটা আইসটেহালা, আইসটেহালা জাপানি।
এটা ধানি সাইজ, তাই তো? এটা জাপানি আইসতে আলা।
হ্যাঁ, মাছগুলো দেখেন, এটা আপনার এক কেজিতে 40-50 হাজার।
এটা এক কেজিতে কত টাকা আসবে? 40 থেকে 50। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা কেজি, এটাও হ্যাঁ অনলি 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি অনলি। একেবারে অনলি 2000 টাকা কেজি এই মাছটা।
মাছগুলো দেখেন।
দেখেন মাছগুলো দেখেন কি সুন্দর মাছ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কোথা থেকে এসেছেন আপনি?
আমি এই ফুলপাড়া থেকে আইছি।
আপনি হলো কি কি মাছ নিয়েছেন আমাদের কাছ থেকে এখন?
এই আমি আজকে নেবো আসছে হাঙ্গেরি নেবো আর আসছে গ্লাস কাপ নেবো। আমি এই হ্যাচারি থেকে মাছ নিচ্ছি দীর্ঘ প্রায় 20-25 বছর ধরে। তা আমি এই মাছের কোয়ালিটি ভাই সত্য কথা বলতে যে এত সুন্দর কোয়ালিটি, মাছের গ্রোথ ভালো, তারপর হচ্ছে মাছের
মাছের কোয়ালিটি কিরকম পাচ্ছেন? আর মাছের মাপটা কি সঠিক মাপ পাচ্ছেন?
মাছটা খুব সঠিক মাপ দিচ্ছে, মানে কোনো মাপে কোনো ত্রুটি নেই। তা এই জায়গায় যে মাছ নেছে বা আমি আরো 2-50 জনের মাছ আমি নিয়ে দিছি, আমি নিজেই ফি বছর ধরো 2-5 লাখ টাকার মাছ এই জায়গা থেকে নিয়ে আমি। তা মাছের আরো কম বেশি এই জায়গায় আছে, সব জায়গায় আমি ধরেন প্রায় 20-25 বছর ধরে মাছ নিচ্ছি, তাহলে আমার জানা আর বাকি নেই। এই জন্য আমি এই জায়গা থেকেই সবসময় মাছ আমি সংগ্রহ করি আর কি, এই জায়গা থেকে।
যাক, পরবর্তীতে আপনি অনেক কাস্টমারে নিয়ে আসবেন যে মাছের কোয়ালিটি কিরকম এসব দেখার জন্য।
হ্যাঁ, আর মাছের কোয়ালিটি ভালো, গ্রোথ ভালো, আর ইনারা মাছটা খুব সুন্দর পরিবেশে দিয়ে মাছটা ভালো। আর যারা যারা আমার সাথে আইছে তারাও খুব এই জায়গা থেকে মাছ লেনদেন করে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা গ্লাস কাপ ভাই, অনেকে ঘাস কাপ বলে, গ্লাস কাপ বলে, সে গ্লাস কাপ ভাই।
গ্লাস কাপ, ঘাস কাপ।
জি।
এটা এক কেজিতে কতটুকু আসবে? এটা 6 থেকে 7 হাজার।
এটা এক কেজিতে আপনার 6-7 হাজার হবে।
মাছের প্রাইস আছেন কত এটা?
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি, অনলি 1500 টাকা কেজি।
অনলি 1500 টাকা কেজি।
6-7 হাজার মাছ অনলি 1500 টাকা।
হ্যাঁ, মাছের 1500 টাকা। মাছের কোয়ালিটি দেখেন, রাহুল ভাই মাছের কোয়ালিটি সবসময় এই গাড়িটা হবে। একটু আগে যে একটা পার্টি আমার আসছে মেলা দূরের থেকে, ভাষ্যকার দিছিল, তা উনি দীর্ঘদিন, হ্যাঁ সব ধরনের মাছ বেশি, দীর্ঘদিন উনি আমার কাছ থেকে মাছ নেয়।
হ্যাঁ, ওনার কাছে কি সব ধরনের মাছ বেচেছেন আজকে?
তো আজকে একটু সাক্ষাৎকার দিলাম। তাই এরকম সততার সহিত বিশ্বাসের সহিত ব্যবসা করি, আর আল্লাহ রহমতে সারা বাংলাদেশে এরকম মাছ ডেলিভারি দিয়ে থাকি ভাই। নিঃসন্দেহে মাছ নিতে পারবেন, কোনো এখানে দুর্নীতির কোনো সুযোগ নেই ভাই। হ্যাঁ,
ইনশাল্লাহ। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
আমার মোবাইল নাম্বার 01912617318।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা চাষরা মাগুরপটি সবজি বাগের মোড়।
সবজি বাগের মোড়।
জি
আপনি তো আজকে অনেক ডেলিভারি দিচ্ছেন, অনেক ব্যস্ততার কারণে ভিডিওটা করছেন, বোঝা যাচ্ছে।
জি জি, এখন এই সিজন শুরু হয়েছে তো অনেক দূর দূরান্তের লোক আসে, অনলাইনে অনেক পার্টি থাকে, চাপ থাকে, তাই একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি। আমার এই চাচা দীর্ঘদিন মাছ নেয়, আজকে আসছে নিজে স্বয়ং, তা ওনার সাথে একটু সময় দিচ্ছি। এরকম বহুত দূর দূরান্তের লোক তো আসে, ব্যবসা তো আর একদিনের না, ভালোবাসা, হ্যাঁ ব্যবসা বিশ্বাসের সহিত ভালোবাসার সহিত ব্যবসা, একজনের নিয়ে তার ব্যবসা না। চাষি ভাইদের একটা কথা বলবো, আমার সাথে লেনদেন করবেন, টাকা বায়না করবেন, নিঃসন্দেহে করতে পারেন, কারণ আমরা দীর্ঘদিন এই ব্যবসার সাথে সম্পৃক্ত। আপনার বিন্দু পরিমাণ এখানে কোনো চিটারি বাটপাড়ি ধুনপুনের কোনো সুযোগ নেই। আর এই রাহুল ভাইকে অনেক লোকই চেনে ভাই, প্রবাসে আমার অনেক পার্টি আছে ভাই, হ্যাঁ আমি মাছ দিয়ে থাকি ভাই, তা নিঃসন্দেহে আমার সাথে লেনদেন করতে পারেন ইনশাল্লাহ। আর যে যে মাছ চান যেখান থেকে বলবেন সেখানে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আসসালামু আলাইকুম।
চাষি ভাইরা, আপনাকে আজকে সব মাছই দেখালাম, আর কোন মাছ কি রেট সম্পর্কে সবই আপনাকে বললাম। আপনারা যদি কোনো মাছ নিতে চান তাহলে রাহুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, মাছের রেট ওই জায়গায় কম রাখা যাবে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।